তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমাদের সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। আর ওনার ফোন নাম্বারটা ভিডিওর ভিতরে দেওয়া থাকবে, শেষ অবধি দেখলে আপনারা ওনার সঙ্গে চাইলে কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু ভালো আছেন? ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম এই যে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন আসছিলেন প্রতিবেদনে বলেন?
আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে। আমার আম্মু আছে, আমার একটা ছোট ভাই আছে, তাদের পাশে থাকবে এমন একটা মানুষ চাই।
আপনার পাশে থাকবে, আপনার আম্মুর পাশে থাকবে, আপনার ছোট ভাইয়ের পাশে থাকবে, এতজনের দায়িত্ব কেউ নেয় বর্তমান যুগে?
যে হবে সে নিবে, আর যে হবে না সে কি আর নিবে নাকি?
এমনিতেই মানুষ একজনের দায়িত্ব এখন নেয় না, আর আপনি একবারে ঘরে সবগুলার দায়িত্ব নিতে চাইতেছেন, এমন পাওয়া যায়?
কপালে থাকলে যদি নেওয়ার মতো মানুষ থাকে অবশ্যই নেবে, আল্লাহ যদি রাখে অবশ্যই নেবে।
আপনার বাবা কোথায় গেছে?
আব্বু মারা গেছে।
আপনার বয়স কত চলে?
আমার বয়স 17 শেষ 18 পড়ছে।
17 শেষ 18 পড়ছে।
জি।
আগে বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদনে আসতাম?
লেখাপড়া কতটুকু করছেন?
ক্লাস 5 পর্যন্ত করছি।
ঠিক আছে। নামাজ পড়তে পারেন?
জি, আমরা মুসলমান, নামাজ পড়তে পারবো না কেন?
কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারি।
আচ্ছা, তাহলে তো ভালো। ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার ছবি?
জি, এটা আমারই ছবি।
এখন আপনি ধরেন একটা মনের মানুষ পাইলেন, আপনার সব দায়িত্ব নিল, কিন্তু একটু সমস্যা হচ্ছে মানুষটার বয়স বেশি হলো বা আগে বিয়ে করছে, বউ নাই, এমন হইলো, আপনি রাজি আছেন?
সমস্যা কি, সে বুড়ো হলে কি হয়েছে, তার মন তার বুড়ো হয় নাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখ দুঃখের সাথী হবে। ওনার পরিবার হচ্ছে ওনার বাবা নাই, মায়ের কাছে থাকে ছোট একটা ভাইকে নিয়ে। 18 বছর বয়স, প্রাইমারি পর্যন্ত লেখাপড়া আছে। তো যারা হচ্ছে এই আপুটির কথাগুলো শুনছেন, শোনার পরে ভালো লাগছে বা এই আপুর সঙ্গে যোগাযোগ করতে চান, তারা চাইলে আপুর নাম্বারে ফোন দিতে পারবেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন। আমরা হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অনেক সময় নিয়ে পাশে থাইকা ভিডিও দেখেছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।